নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আমাদের অতি একটি জনপ্রিয় জৈব কীটনাশক কাকা নিয়ে। আমরা এই কাকা কোন কোন গাছে ব্যবহার করতে পারি এবং এই কাকা ব্যবহার করলে আমাদের গাছের কি কি উপকার হতে পারে সেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তাই আমরা এই ভিডিওতে আলোচনা করব কাকা নিয়ে সমস্ত তথ্য। আর তার আগে একটা কথা বলবো, যারা আমরা ছাদেতে ছোটোখাটো বাগান করে থাকি বা সবজি বাগান করে থাকি তারা অবশ্যই হাতের সামনে এই কাকা পেস্টিসাইডটিকে অবশ্যই রেখে দেবেন, কারণ এটি সম্পূর্ণরূপে জৈব। আর এটি কিভাবে ব্যবহার করবেন, এটি কখন ব্যবহার করবেন, কত ডোজে ব্যবহার করবেন, আমরা আর কোন গাছে ব্যবহার করলে এটি সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়, আমরা সব ডিটেলস আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর আমরা যেটা বলি, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই বলবো, আমাদের কাকা এটি একটি সম্পূর্ণরূপে জৈব কীটনাশক, সেই কারণে এটা পরিবেশের জন্য পুরোপুরিভাবে একটা ভালো জিনিস। সেই কারণে কাকা আমাদের পরিবেশের কোনো ক্ষতি করে না, কোনো পেট থেকে শুরু করে কোনো মানুষেরও, এমনকি মানুষেরও কোনো রকম ক্ষতি করে না। সেই কারণে অবশ্যই আপনারা যারা সবজি বাগান করে থাকেন তারা অবশ্যই এই কীটনাশক ব্যবহার করতে পারেন। আর এই কীটনাশকটির দাম মোটামুটি আপনার এখানে ফেলা আছে 220 টাকা, কিন্তু আপনি বাজার থেকে এটি 140-50 টাকার ভিতরে কিনতে পারবেন। এটা 50 ml এর একটি প্যাক আছে, মোটামুটি আপনি এটা 150 টাকার মধ্যে কিনতে পারবেন বাজার থেকে। আর এটি মূলত যে পোকা থাকে, চোষক পোকা, সেটার উপর ভালো কাজ করে। যেসব গাছে চোষক পোকার আক্রমণ ঘটে সেই গাছেতে কিন্তু এই কাকা দারুণ কাজ দেয়। সেই কারণে আপনাদের কাছে অবশ্যই রেখে দেবেন এই কাকা। এরপর আমি যেটা বলবো, আমরা দেখেছি যে কিছু কিছু গাছ আছে যেগুলোর পাতা ডগার দিকে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো কুঁকড়ে যায়, যেমন লঙ্কা গাছ হতে পারে, আমার এটা ডালিয়া গাছ, ডালিয়া গাছের পাতাও কিন্তু কুঁকড়ে যায়। তার মূল কারণই হলো এর পেছনের দিকে খুব ছোট ছোট কিছু পোকা দেখা যায়, খুবই ছোট ছোট কিছু পোকা দেখা যায়, মাকড় দেখা যায়। সেই মাকড়গুলো কী করে, এই যে পাতার, আমাদের পাতার পেছনের দিকে থাকে, সেই পাতাগুলো দেখা যায় না খালি চোখে, সেই পাতার রস চুষে পাতাগুলোকে পুরো কুঁকড়ে দেয়। আর এই তার ফলে গাছটি পুরো জরাজীর্ণ অবস্থা হয়ে যায় এবং তার ফলে যে ক্লোরোফিল ভালোভাবে উৎপন্ন হতে পারে না, সেই কারণের জন্য গাছে খাবার তৈরি করতে পারে না। সেই কারণে যেসব গাছে দেখবেন যে পাতায় কুঁকড়ে যায় সেই গাছে অবশ্যই ভালোভাবে কাজ করে এই কাকা। আপনারা এই কাকা অবশ্যই সেসব গাছগুলি ব্যবহার করতে পারেন, যেমন লঙ্কা গাছ হতে পারে, টমেটো গাছ হতে পারে, আপনার যেসব ফুল গাছ আছে পাতা কুঁকড়ে যায় যেসব গাছে, আপনারা অবশ্যই ব্যবহার করুন, ভালো ফল পাবেন। এছাড়া লেবু গাছেরও দেখবেন পাতা কুঁকড়ে যায়, সেখানেও কিন্তু এই কাকা আপনারা ব্যবহার করতে পারেন। আমার এটা ডালিয়া গাছ, ডালিয়া গাছে আমি কাকা স্প্রে করেছি, দেখুন পাতা অনেক স্ট্রেট আছে, কিন্তু যদি এরকম পাতা কুঁকড়ে, প্রথমের দিকে কিন্তু কুঁকড়ে গিয়েছিলো, এটা কাকা স্প্রে করার ফলে এখন মোটামুটি অনেকটাই লাইনে এসেছে গাছটি।
শুধুমাত্র যে আপনার চোষক পোকার জন্য এটি ভালো কাজ করে সেটাও নয়, আপনারা যে কোনো ধরনের যে পোকামাকড়ের গাছেতে উপদ্রব দেখা যায় আপনারা সেটার ক্ষেত্রেও আপনারা কাকা মোটামুটি যেই সব গাছে বেশি রোগগ্রস্ত হয়নি সেসব গাছে আপনারা 20 দিন অন্তর অবশ্যই স্প্রে করতে পারেন। আর যেসব গাছে একটু বেশি অ্যাটাক হয়েছে সেই সব গাছে অবশ্যই আপনারা এই কাকা 7 দিন থেকে 10 দিনের মধ্যে স্প্রে করে দেবেন, দেখবেন আর এটা অনেকটাই সেই গাছটা অনেকটাই সেরে উঠেছে। আচ্ছা, এটা শুধুমাত্র যে আপনার পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে গাছকে সেটাও নয়, এটা এর পাশাপাশি কিন্তু এর অনেক উপকার রয়েছে। যেমন হচ্ছে এটা যদি আপনার গাছে স্প্রে করেন গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে, গাছের শাখা প্রশাখা অনেক বাড়তে থাকে, অনেক শাখা প্রশাখা দেখা যায়। এটা একটা বায়োস্টিমুল্যান্ট রয়েছে, সেই কারণের জন্য এই গাছ পুরো কাকা আপনারা ব্যবহার করুন, গাছের দেখবেন গ্রোথ একটা অন্যরকম গ্রোথ নিতে শুরু করে এই কাকা প্রয়োগের ফলে। আর আমরা যদি এর ডোজের কথা বলি সেটা তাহলে আপনারা এটার ডোজ এখানেই লেখা আছে, আপনাদের দেখাতে পারি। যে লেখা আছে প্রয়োগের মাত্রা প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml আপনারা মিশিয়ে স্প্রে করতে পারেন। প্রতি 1 লিটার জলে আপনারা 1.5 থেকে 2 ml কাকা মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া যেহেতু এটা জৈব কীটনাশক সেই কারণে এর একটু যদি কম বেশি হয়ে যায় তাতে গাছের কোনো ক্ষতি হয় না। তাই আপনারা যারা কোনো ওষুধের ডোজ নিয়ে তেমনভাবে জানেন না, কিন্তু এই কাকা আপনারা সহজে ব্যবহার করতে পারেন। এর ডোজ কম বেশি হয়ে গেলে কিন্তু কোনো সমস্যা হয় না, গাছের জন্য কোনো রকম ক্ষতি করে না। তাই অবশ্যই আপনাদের হাতের সামনে এটা আমি মনে করি যে কাকা রাখা উচিত। সে যারা পুরনো বাগানি থেকে নতুন বাগানি পর্যন্ত আপনারা অবশ্যই এই কাকা ব্যবহার করুন। এর যেহেতু বেশি দামও নয় এটার, সেই কারণে অবশ্যই আপনারা এটা রাখতে পারেন। আমার এখানে যত গাছ দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা গাছে কিন্তু আমরা কাকা স্প্রে করছি। দেখুন শুধু গাছের চেহারাটা দেখুন। আমাদের এখানে এটা একটা ছিল হচ্ছে চেরি গাছ। চেরি গাছে দেখুন কত সুন্দর একটা কোনো পাতা কোনো সমস্যা হয়নি। আমি তো সব রকম ফুল গাছে আমি এই কাকা ব্যবহার করে থাকি। আমার গাঁদা গাছ থেকে শুরু করে এখানে যে ডালিয়া গাছগুলি আছে সেখানে সব গাছেই আমি কাকা ব্যবহার করে থাকি। গাছগুলো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে হয়েছে। যারা এই পাতা কুঁকড়ে যাওয়া বা এইসব সমস্যায় ভুগছেন তারা অবশ্যই কিন্তু এই কাকা পেস্টিসাইডটি ব্যবহার করুন। তাহলে এই ছিল আজকে আমাদের কাকা নিয়ে আজকে আমাদের ভিডিও কাকা পেস্টিসাইড নিয়ে। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন কমেন্ট করে। তাহলে চলুন আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।